শেষ দফার নির্বাচন সারা দেশের সাথে সাথে এই রাজ্যের নটি লোকসভায় নির্বাচন। বারাসাত লোকসভার হাবড়া বিধানসভার চৈতন্য কলেজে করা হয়েছে ডিসিআরসি। এখান থেকে ভোট কর্মীরা ভোট করার জন্য বিভিন্ন সামগ্রী নিয়ে বিকেলে রওনা দেবেন ভোট কেন্দ্রের দিকে। Bureau report, news U N I.
আমাদের মূল বিষয় হচ্ছে সবারই জানা যে এই মাসের নয় তারিখে মাননীয় উচ্চ আদালত একটা রায় দিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাজুইটি প্রদান করার জন্য। বিশ জন আপাতত কেস করেছে, কোর্টে আরও কেস রয়েছে, প্রায় একশোর উপরও কেস রয়েছে, কিন্তু বিশ জনের রায়ের ভিত্তিতে, কারণ এক যাত্রা তো আর পৃথক ফল হবে না, তা আমরা আশাবাদী যে ওই রায়ের কার্যকর যাতে সময়ের মধ্যে করে দপ্তর, তার জন্য আমরা আজকে সাংগঠনিকভাবে দপ্তরের কাছে দেখা করতে এসেছি। তাছাড়া বিশ জন ব্যক্তিগতভাবেও প্রতি প্রত্যেকে তাদের রায়ের কপি জমা দিয়ে গেছে। আর তারপরেও আমরা আজকে সাংগঠনিকভাবে উদ্যোগ নিয়েছি যে দপ্তর যেন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শুরু করে, তার জন্য আমরা আজকে ডাইরেক্টর মহাশয়ের সঙ্গে দেখা করতে এসেছি। যদিও আমাদের ডাইরেক্টর মহাশয় ম্যাডাম ছুটিতে আছেন, ডেপুটি ডাইরেক্টর স্যার আমাদের ডেপুটেশন নেবেন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রায়টা যাতে দ্রুত কার্যকরী হয়, যে সময় কোর্ট বেঁধে দিয়েছে তার মধ্যে থেকে রায়টা কার্যকরী হোক এবং আমাদের পেনশনার বোনদের মুখে হাসি ফুটুক। তারপর পাশাপাশি আমাদের নিজস্ব সেন্টারগুলিতে কিছু প্রবলেম আছে, যেমন আজকে প্রায় সাত মাস হয়ে গেছে আমরা এসএমপি বিল পাচ্ছি না। এসএমপি বিল না পেলে তো আমাদের সেন্টার চালানো খুব কষ্টকর হয়ে যায়, কারণ আমাদের প্রতিনিয়ত এটা সবাই জানা, বারবারই আমরা ডেপুটেশন দিই যে এসএমপি বিল সাত মাস ধরে পাচ্ছে না বিভিন্ন প্রজেক্টে। তারপর আমাদের সেন্টারে কিছু জিনিসপত্র লাগবে, যেমন চালের ড্রাম, প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে চালের ড্রামের শর্টেজ এবং অনেক দিন প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেছে আমাদের ড্রাম দেওয়া হয়েছে, ড্রামগুলি ভেঙে গেছে। চাল রাখা, শিশু খাদ্য সংরক্ষণ করা আমাদের পক্ষে এখন খুব মুশকিল হয়ে গেছে। দেখা যাচ্ছে সেন্টারে গিয়ে চালের বস্তার মধ্যে ইঁদুর থাকছে, তো এগুলো তো আর বাচ্চাদের খাওয়ানো যায় না। তো তার জন্য আমরা দপ্তরের কাছে বিশেষ অনুরোধ বা দাবি যে অতি দ্রুত আমাদের প্রত্যেকটা মানে যে নয় নয় হাজার উপর সেন্টার আছে, প্রত্যেকটা সেন্টারে যেন চালের ড্রাম অন্তত দ্রুততার সঙ্গে দেওয়া হয়, কারণ পনেরো বছর বাদে চালের ড্রামগুলির অবস্থা খুব করুণ।
আচ্ছা, হাইকোর্টের রায়ের বিষয় নিয়ে মানে কতজন উপকৃত হবে? আপনারা কতজন রয়েছেন?
রায় অনুযায়ী তো এখন যারা পেনশনে গেছেন তারা তো উপকৃত হবেন প্রায় পাঁচ হাজারের মতো। তাছাড়া রায়ে বলা আছে যারা এখনও কাজ করছে কন্টিনিউ আগামী দিন যাবে, বিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা রয়েছে, প্রতি প্রত্যেকে এই রায়ে উপকৃত হবে।
আপনার পরিচয়টা?
আমি মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অঙ্গনওয়াড়ি।